নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আসলে ডোমকলে যারা বিরোধী দল আছে তাদের অস্তিত্ব বিলীন হয়ে গেছে। এইভাবে পোস্টার ছিঁড়ে, ছবি ছিঁড়ে তৃণমূল কংগ্রেসের কোনো ক্ষতি করা যাবে না। তৃণমূল কংগ্রেসের যত তাতাবে, যত উত্তপ্ত করবে, তত বেড়ে উঠবে। কারণ তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষের দল, আর আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি।
আচ্ছা, এই ছবি ছেঁড়ার কাজটা কারা করতে পারে বলে আপনার মনে হচ্ছে?
অ্যাকচুয়ালি এটা বদ্ধ উন্মাদ পাগলের কাজ। যারা আমাকে দেখে অ্যাকচুয়ালি ভয় পাচ্ছে তাদেরই কাজ।
শোনা গিয়েছিল এবি কাপ হওয়ার সময় বিভিন্ন রকমের বাধা দেওয়ার চেষ্টা হয়েছিল আপনার দলের পক্ষ থেকে, তাহলে কি এই ছবি ছেঁড়া কাজে তারাই জড়িত?
দলের লোক এরকম ধরনের কাজ করতে পারে বলে আমার মনে হয় না। দলের লোক এ কাজ করেনি। কেউ নিজের ব্যক্তিগত আক্রোশ মেটানোর জন্য করতে পারে, সেটা দলের কারণ নয়।
বিরোধীদের খেয়ে দেয়ে কাজ নাই, ওর ওই রাস্তার ধারের ছবি ছিঁড়তে যাবে, এটা সিপিএম পার্টির কর্মীদের কাজ না। আমরা ওতে বিশ্বাস করি না। ওদেরই হচ্ছে যে এবি কাপ যখন করে তখনই আমি শুনেছি যে বহু কাউন্সিলর, বহু এমএলএ তারা আসেনি। যার ফলে নিজেদের গোষ্ঠী কন্দল, ও নিজেকে জাহির করতে চাইছে, তার বিরুদ্ধে আবার একটা গোষ্ঠী যাতে ও জাহির না হতে পারে সেইটা ডোমকলে শুরু হয়েছে। যার ফলে ওদের নিজেদেরই কন্দল আর নিজেদের লোকেরাই, তৃণমূলের লোকেরাই হয়তো যারা ওকে পছন্দ করছে না ওকে, তারা এই কাজ করেছে। এখন বিরোধীদের গায়ে দায় ঠেলছে।
বিষয়টা হচ্ছে এই কাজটা যে বা যারা করুক না কেন এটা ভুল কাজ। এই কাজের জন্যে আমরা ধিক্কার জানাই। আর পাশাপাশি একটা কথা মাথায় রাখবেন যে অভিষেক ব্যানার্জির ছবি আছে, আরেকজনের ছবি আছে, বিরোধী দলের কাজ হলে অভিষেক ব্যানার্জির সমেত ছবি ছিঁড়ত, কোনো একজন তৃণমূলের কোনো এক লিডারের ছবি ছিঁড়ত না, বা অভিষেক ব্যানার্জির ছবিটাও ছিঁড়ত, সেখানে অভিষেক ব্যানার্জির ছবি ছিঁড়েনি। তার মানে ওর নিজের দলের যে কোন্দল, সেই ঈর্ষান্বিত হয়ে সেটা করেছে। আমরা শুনছিলাম যে এবি কাপে ডোমকল ব্লকের বিভিন্ন তৃণমূলের নেতৃত্ব তাদেরকে দেখা যায়নি। এটা গোষ্ঠী কন্দলের একটা প্রকাশ। আর একটা কথা শুনলাম যে বিরোধী দল অস্তিত্বহীন। বিরোধী দল অস্তিত্বহীন যদি হয় তাহলে ডোমকল টাউন পৌরসভার যে নির্বাচন, সেই নির্বাচন কেন করাচ্ছে না? ডোমকলে একাধিক সমবায় সমিতি আছে, একাধিক মাদ্রাসা আছে, সেই নির্বাচনগুলো কেন করাচ্ছে না? ভয় কিসের? বিরোধীদেরকে দেখে ভয় পাচ্ছে কেন? বিরোধী নাই তো নির্বাচনগুলো করাক, নির্বাচনের পরে পরিষ্কার হয়ে যাবে ডোমকলে বিরোধী আছে কি নাই। পঞ্চায়েতে দেখিয়েছি, আগামী নির্বাচনে আবার দেখাবো বিরোধী আছে কি না।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।